বেটি বন্দনা গুঠো কইলে রে এবার তো হজ যাইতা, টেকা তো আল্লাহ দিলে দাখিল করে দিলাই, রেজিস্ট্রেশন তো করাই লইলাই। কইলে আমার বড় উয়াম্মা, বলে কিতা উয়াম্মা? বলে আমার উয়াম্মা ইয়া থাকলো যদিও আমার পুঞ্জি কম, তোমার এহরামর দশ জোড়া কাপড় আমার টেকা দিয়া বানাইয়া দিতাম, আমার এহরামর কাপড় জোড়া পিন্দি আল্লাহর গরখান তোয়াব করবাই, আমার এহরামর কাপড় পিন্দিয়া মিনার মধ্যে যাইবাই, মুজদলিফার মধ্যে যাইবাই, আরফার মধ্যে যাইবাই, যে সময় এহরামর কাপড় বাই চাইবাই লগে লগে আমার কথাখান তোমার স্মরণের মধ্যে আই যাইব গিয়া, যে সময় দোয়া করবাই লগে লগে আমার কথাখান স্মরণ স্মরণের মধ্যে আই যাইব গিয়া, আমার দুয়ার মধ্যে পাউরিতা নাই, তুমি আমারেও দোয়া করবাই, এর কারণে এহরামর দশ জোড়া কাপড় আমি লইয়া দিতাম, আমি ব্যবস্থা করিয়া দিতাম। বেটি কিতা কইল? কইল আমার টেকা। তাই টেকা কেন? বল বন্দনা গোটর টেকা। কিয়র টেকা? বন্দনা গোটর টেকা। আমার বুজুর্গ হল আল্লাহ হইলে এল আই সির টেকা। আমরা এটা শুধুয়া পাবি না, ওটা হইল বড় সুদ, এল আই সির টেকা। কইল এল আই সি তো বাক্কা বড় বা, তার আল্লাহর হওয়ালা কিস্তিতে দেওয়া লাগে দুইটা বা তিনটা, পয়লা কোটি রেজিস্ট্রেশনে একটা বাদে দুইটা কিস্তি দেওয়া লাগে, তো মাদর কিস্তি একটা দিবাই, ও একটা আমি দিতাম, সব আমি লুটি লইতাম, বেটিয়া সব লুটিত। আর তাইন কইরা আল্লাহর হাওয়ালা বা লাগে আটু বাড়িয়া আটু গালা দিয়া তোমারে দোয়া করবো আর ফার ময়দান গিয়া মাফ করাইয়া আইম। আমার বুজুর্গ হল বা হল বেটিয়ে কইল এরে বন্দনা গুটর টেকা দিয়া আর কোনটা করতে পারি কি না, এবার কুর রমজান যেখান আর বাক্কা গরম বুধ ভাইরাইনি কোনটা? বললে ওই, বললে তেরাবির নমাজ যেন মসজিদে যাইবা, ও তোমার দেখরানি পলিস্টার মার্কা খাবর একটা একটা লইয়া যদি মেয়া সাহেব করে গিয়া উবাও, আর মেয়া সাহেবে লম্বা নমাজ আরম্ভ করবা, ফেনর হাওয়া তোমার শরীরও লাগতো নাই, আর লইতাই তোমার ইলা কোনো ব্যবস্থাও নাই, পুঞ্জি নাই। আল্লাহ আমারে তৌফিক দিছে, আমি তোমারে শাহজাদা কাপড় দিয়া পাঞ্জাবি দুইটা বানাইয়া দিতাম, সাদা লঙ্গি দোকান লইয়া দিতাম, ফেরত গেঞ্জি আরো দুইটা লইয়া দিতাম, খানা খানা আপনার তকি আরো দুইটা লইয়া দিমু। অগুন ফিন্দিয়া যে সময় ফেনর তলে গিয়া উবাই বাই, হাওয়া যে সময় লাগবো, তুমি যদি দোয়া দেও না তোমার জানে তো দোয়া দিব স্বামী যান। আর তাই বা কইছেন ঠিক আছে আল্লাহ দিলে ইলা বেটি কোনো বেটাই ভাইছেন না, এগু আমার কপাল, যেটিগু আমার কপাল, তকদির খুলি গেছে আমার। হ্যাঁ তাই ন খোঁজরা আল্লাহ দিলে আমার আর কোনো জাতর সমস্যা নাই, সারা সমস্যার সমাধান আমার ম্যাডামে করিয়া দিলাইলা।
গত বৎসরের রোজা মাস ইফতার করতে সময় খলর ঠান্ডা পানি দিয়া, এরে এবার আর খলর পানি খাওয়া লাগতো না, বাজার থাকি বোতল আনবাই, রুহে আফজা শরবত আনবাই, প্রাণর মজার বোতল আনবাই, জিলাপি আনবাই, খাজুর আনবাই। গত বৎসর ইফতার করতে সময় হুকন শিরা আছে, আর নাইলে ডালির পানি। এবার আর ইফতারের সময় ফল ফল ফ্রুট আর আপনার খাজুর মিষ্টি খাজু বাদাম ওটা দিয়ে ইফতার করবাই। আল্লাহ দিলে আমরার হালত পরিবর্তন হয়ে গেছে গিয়া। কিয়ে করছে পরিবর্তন? বলে এল I C A. খে করছে পরিবর্তন? বলে বন্দনা গুটে। খে করছে পরিবর্তন? সুদর টেকায়। আর একটা সুদ আছে আমরা রিতার, কিলা জানেননি? আমি মেয়ার সাহেবের টেকা দিলাম দশ হাজার, আপনি অভাবী টেকা দশ হাজার নিলাই, দশ হাজার নিয়া কইলাই ও মিয়া সাহেব দশ হাজার টাকা আগন মাসের রিটার্ন পাইলাই বাই, আর ও দশ হাজার টাকার বিনিময়ে দশ মন দান তোমারে রিটার্ন দিলাই মিয়া সাহেব, তুমি আমার লাগি দশ হাজার গু টাকা দেও চাই। আর নাইলে কইলাই মাস্টার সাহেব এক লাখ টাকা দেও না আমারে, এক লাখ টাকা তোমার মূল পাইলেই বাই, আর লগে প্রত্যেক হাজারের বিনিময়ে এক মন দান, এক মন দান, এক মন দান, এক মন দান আমি আপনারে দিমু। আমি মেয়া সাহেবে বা আমি সারে কইলাম আল্লাহ দিলে ইলা বইয়া বইয়া রুজিয়ার খানো পাইতাই ও দিলাইলাম, টেকা রিটার্ন পাইলিলাম মূল আর লাভ পাইলাম এক মন এক মন দান প্রত্যেক হাজারের মাথাত আশুদ্দুল হারাম, এইটার নাম হইয়া থাকলো সুদ। বলে চলে। আর ইটার লেনদেন বেশি বেটিং দে করেন বা বেটিং দে, আর কিছু বেটাইন দেও করেন খ চাই। ওটা দেখা লইয়া যে সময়ে তুমি আল্লাহর বন্দা তবলিগ যাইবাই, আল্লাহর বন্দায় যে সময় ইফতার সামনে লইয়া বইবাই, আল্লাহর বন্দায় তাহাজ্জুদের নামাজ পড়িয়া যে সময় সেহরি খাইতায় সেহরি সামনে লইয়া বইলাই, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর দরগার মধ্যে দোয়া করায়, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দিলাও, আল্লাহ আমার ম্যাডাম রে মাফ করিয়া দিলাও, আল্লাহ আমার ম্যাডামর সদ্য গোষ্ঠীরে মাফ করিয়া দিলাও, আল্লাহ আমার সদ্য গোষ্ঠী মাফ করিয়া দিলাও। আল্লাহর নবী ফরমাইদরা না হবো মাফি মারাইও না, মাফি নাই। কিতা কইরা নবী দিয়ে মাতামুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তোমার খানি হারাম, তোমার পানি হারাম, তোমার গেজা হারাম, তোমার খাফলা সুফলা হারাম। ইতা লইয়া যে সময় আল্লাহর দরগার মধ্যে হাত উঠাইয়া দোয়া করবাই, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে দুয়ারে গ্রহণ করত নাই, কবুল করত নাই, কবুল হইত নাই। এর কারণে বাবা হল আল্লাহর জাতরে ডরাও, মা হল আল্লাহর জাতরে ডরাও, সুদ তাকিয়া বাঁচিয়া তাকো, সুদ তাকি বাঁচিয়া তাকো।
মুসলিম শরীফের এক হাদিস, মাদ্রাসান্তর মধ্যে টাইটেলর জমাতো হদিসর বাক্কা কিতাব পড়ানি হয়, এর লগর ফায়লাকুর কিতাবর নাম হইয়া থাকলো বুখারী শরীফ, আর দুই নম্বর কিতাবর নাম হইয়া থাকলো মুসলিম শরীফ। ও মুসলিম শরীফের এক হাদিস আল্লাহর নবীর এক সাহাবী হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে বয়ান করা। হাদিস সকল সাহাবী সকল তাকি আইস, আল্লাহর নবীয়ে বয়ান করছেন, সাহাবী সকলে শুনছেন, আর সাহাবী তাকি আমরা পর্যন্ত আইস। তো আল্লাহর রসুলের সাহাবী হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে বয়ান করা। মুসলমান হল বালা করে খেয়াল করে শুনো, আমল করো। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইরা, লাআনাহুল্লাহুল আকিলা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদিনা। মুসলিম শরীফের হাদিস, হযরত জিবরিল আলাই হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইরা, যারাই সুদ খাইবাই আল্লাহর লানত, আল্লাহর লানত। লানত বুঝইনি? লানত লানত বুঝো না নিবা? ঠাঠা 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 বুঝইনি? টাটাও বুঝইন না নিবা? টাটা বলিয়া মরণ যে হৌ টাটা খে কইতরা? হযরতে জাবিরে কইতরা, আল্লাহর নবী দু জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, যেইন সুদ খাইবাই আল্লাহর টাটা পড়ব, আল্লাহর গজব আইব, আল্লাহর গজব আইব। যেন সুদ খাইবাই, খালি যেন খাইবা এন কথা কইয়া শেষ নাই বো, যেন খাওয়াইবাই কথা বালা করি বুঝবা, সুদ যেন খাইবাই তোমার উপরেও আল্লাহর টাটা, যেন খাওয়াইবাই তোমার উপরেও আল্লাহর টাটা। আমার বুজুর্গ হল, যেন খাওয়াই যায় তুমি যদি আনো না, হে তো দিবার জায়গাও পাইল না, অনে কি গুনার মধ্যে হে লাগতো পারল না, অনে তুমি তো ফতুবার করলাই তার কাছে কি আনার কারণে। এর কারণে সুদ দেনেওয়ালা লেনেওয়ালা দজনের উপরে আল্লাহর লানত। যেইন সুদুয়া দিলাই আর যেইন সুদুয়া আল্লাহ, দজনের উপরে আল্লাহর গজব, আল্লাহর লানত, আল্লাহর টাটা। ই দজন বাদে আবার রইছয় যেইন ফলিয়া আল্লাহ দিলে বালেষ্টর বঞ্চয়। বালেষ্টর বুঝেননি? কই নাই আমরা বাসাত কই না নিবা গাঁৱলী বাসাত বালেষ্টর। তাই না কইলা কিতা বইয়া বইয়া কইলা নাবার কোনো লাইন নাই, রুজি উজি নাই, আমি ওটা আপনার কলম দিয়া কাগজ উগজ লেখালেখি করি। তান্ডে বন্দনা গোটর সেক্রেটারি বানাইয়া দেওয়া হয়ে গেছে, আর নাইলে তান্ডে কিরানি বানাইয়া দেওয়া হয়ে গেছে, আর নাইলে অন্য সুদর লেনদেন চলে, তাই আপনার কাগজ এখন লেখিয়া দিলা। ও তান কথাও আল্লাহর নবী দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইরা, যেইন কাগজ লেখিয়া দিলাই তোমার উপরেও আল্লাহর টাটা, আল্লাহর লানত, আল্লাহর গজব।
লেখনেওয়ালা, দেনেওয়ালা, লেনেওয়ালা, আর রইলা খে সাক্ষী দেনাওয়ালা আসুন না নি আরো। হ্যাঁ, ও নবী দিয়া কইরা ওয়াশাহিদিনা কাতিবাহু ওয়াশাহিদিনা, সুদর সাক্ষী দেনেওয়ালা যারা হইবাই, সুদর কাগজ লেখনেওয়ালা যারা হইবাই, সুদ দেনেওয়ালা যারা হইবাই, সুদ লেনেওয়ালা যারা হইবাই, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আল্লাহর বান্দা, তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর টাটা, আল্লাহর গজব, আল্লাহর লানত থাকি বাঁচতে পারতে নাই, আল্লাহর টাটা থাকি বাঁচতে পারতে নাই, আল্লাহর গজব থাকি বাঁচতে পারতে নাই। আল্লাহর বান্দা আল্লাহর জাতের ডরাই যা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ডরাই, আল্লাহর আল্লাহ পাক পরওয়ারদিগার আলমরে ডরাই যা। সুদর খাম তাকি তুন পরহেজ করিলা, সুদর খাম তাকি যদি পরহেজ করিলাস, নমাজ যদি পড়িলাস, ইয়াদ রাখিলা রে বান্দা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কান মানি লাইলে, আমি মুহাম্মাদের কথা যদি মানিলাস, আল্লাহর জাতর মায়ার বনি যাইবে গিয়া, আল্লাহর জাতর মায়ার বনি গেলে গিয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোর জান্নাতের মধ্যে দিলাইব, কোনো জাতর শোক আর শুভা নাই। আমার বুজুর্গ হল বাই হল, সুদুড়ি মানুষ লইয়া বইয়া দোয়া করলে দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না বা সুদুড়ি মানুষের লইয়া বইয়া দোয়া করলে দোয়া কবুল হয় না। আপনারা মহফিল মনে করক ইয়াহিয়া সাহেবরে আনছইন বা আপনার ও আবুল খৈর সাহেবরে আনছইন, আসামর দুইজন চেরাক নাই নিথারা, হ্যাঁ আরো বড় বড় বুজুর্গ হল তো আসইন বা, হ্যাঁ লইয়া বইয়া দোয়া করা খোঁজরা, ও মেয়া সাহেব শেখ সাহেব মেঘ পড়েন না, আমার বাড়ির মধ্যে বরকত আর না, এর কারণে আমার বাড়িখানো আইতা এখান দোয়া করতাই, কিবা তো আমরার মসজিদের মধ্যে দুয়ার মহফিলের আয়োজন করলাম, ও শেখ সাহেব একবার যাইয়া আমরা লইয়া দোয়া খান করতাই, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে মাফ খান করিয়া দিত, দোয়া খান করতাই রে বা। আমার বুজুর্গ হল বা হল, ও মাহফিল সুদুড়ি বেটা বোয়ার যত বড় শেখ সাবানো আর দোয়া করা নিল আও কাম নহব, দোয়া কবুল হইতো নাই, দোয়া কবুল হইতো নাই। আমার বুজুর্গ হল বা হল, স্বাভাবিক হিসাবে আপনারা ইনো বাক্কা পুরানা ময়মুরব্বী মানুষও আসেন দেখিয়ার, আমরার আগে আগে ময়মুরব্বী আর নকলে কইতা নানি, গরুর ফাও যদি ফুক দিলাইন, গরুর ফাও ফুক দেন যেন, আজকাল তো ফুক দেন করি বুধ ভাই না, আগে আগে দিতা ফুক দিলাইলে ফাও ফসিয়া ফুক দিলাইলে ফাও বাতি তো গরুর, আর ফুক দিলাইলে সুদুড়ি চার পাঁচটা মানুষের নাম লেখিয়া কাগজ গলাত লটকাইয়া দিলাইলে ফুক বারুইয়া যাইতা গিয়া, ওলা মানুষ খরচা নিনা না বাবা, সুদুড়ি মানুষের নাম এগিলাইন হো কিরা মাকুলা যেটা হতাও জারতা পারুন না, ই গরুর শরীরটা কি বারুইয়া যাইন কি। এখন মনে করো এগুন কি জাতর খতরনাক হইবা, আর ইগুন আমরা মজলিস হবো আর থাকলে দুয়া খান্দা কি কবুল হইত।